আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রাশেদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আবারও আপনার শোরুমে। আজকে যেহেতু হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছেন প্রবাসী ভাইদের জন্য, আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে প্রবাসী ভাইয়ের জন্য ফ্রি মাল।
আজকে ফ্রি,
আজ প্রবাসীর জন্য ফ্রি, আর দ্বিতীয় কথা আকর্ষণীয় আকর্ষণীয় মাল।
আকর্ষণীয় আকর্ষণীয় মাল নিয়ে আসছে কিন্তু।
খালি ভাইয়া নিলে ভাবি খুশি, ভাইয়া নিলে ভাবি খুশি।
হ্যাঁ, ভাইয়ে নিলে বাপে খুশি।
রাইট,
তাই এখানে একটা অস্থির একটা মডেলের একটা সোফা সেট দেখতে পাচ্ছি, অসাধারণ ডিজাইন।
ইনশাল্লাহ। জি, এটা 2-2-1 Asia model.
তা এটা 2-2-1 নাকি ভাই? Asia model, এশিয়া মডেলের সোফা নিয়ে আসছে কিন্তু ইউনুস ভাই।
জি
এটা টি টেবিল দেখতে পাচ্ছি, glass use করছেন 10 মিলি, 10 মিলি গ্লাস।
জি, এটা tea table 10 milli glass. জি, 10 মিলি। জি,
তাই এটার প্রাইস কত দিলেন এশিয়া মডেলের সোফা সেটটা?
এটা প্রাইস 35।
35।
জি, আচ্ছা 1000 ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন না? 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে কত হলো?
তাহলে 1000 কমলে আপনার হিসাব করেন কত হলো?
34,000 টাকা। মাত্র 34,000 টাকা ইউনুস ভাই রেকর্ড বার্নিশ করে দিবে।
34,000। জি জি, একদম বানিশ করে দেবো, বানিশ করে। ওকে, ডাইনিং টেবিল 6 চারের ইনশাল্লাহ গ্যারান্টি লাভ দিতেন।
এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে 6-4-এর নাকি? হ্যাঁ, টপটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে নিচে। আর গ্লাসটা কত মিলি?
এটা 10 মিলি গ্লাস।
10 milli glass, 6-4-এর।
জি, 6 চারের।
প্রাইস কত?
এটা প্রাইস 32, 32 32 না, আজকের জন্য 26।
মাত্র 26, মাত্র 26,000 টাকায় কিন্তু 6-4-এর ডাইনিং দিচ্ছে কিন্তু ইউনুস ভাই।
জি জি
ইউনুস ভাই, ওই পাশে একটা 4 পাল্লার একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে,
জি, নিচে উপরে দুটো দিকে নকশা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিচে উপরে দুই দিকেই নকশা আছে, নিচে কিন্তু মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, 4 পাটে,
এটা আপনারা মাইন্ড করেন না ভাই, এটার নাম হয়েছে মৌসুমি ডিজাইন।
মৌসুমি ডিজাইন, অসাধারণ ডিজাইন, মৌসুমি ডিজাইন, অসাধারণ, শোরুম পুরান।
মৌসুমি ডিজাইন। জি, এটা শোরুম পুরান মাল। জি, এটা প্রাইস 32, 32 না 28।
তাই এটার প্রাইস কত? মাত্র 28, মাত্র 28,000 টাকা হলে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ভাই।
আর 3 পার্টের একটা দেখতে পাচ্ছি ক্যাবিনেট,
জি
3 পার্টের ক্যাবিনেট, নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
জি,
তাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে যায় ভাই 6.5 5।
6.5 5। এটার প্রাইস কত?
জি, এটা প্রাইস 25টা, 25টা ভাই, এটা একদম 22।
মাত্র 22,000 টাকা হলে। আপনার পিছনে একটা সোফা সেট দেখা যাচ্ছে, এটা কি মডেলের ভাই?
জি, এটা বলে ভাই খুব সুন্দর ডাবল হাতা বলে ভাই, খুব সুন্দর মডেল।
ডাবল হাতা, ডাবল হাতা 2-2-1 নাকি?
এটা মনে করেন 2 to 1 table একটা।
টেবিল একটা, তা হেভি মাল।
জি, হেভি মাল, অর্ডারি মাল, অর্ডারি মাল।
তাই হেভি মালের প্রাইস কত ভাই আপনার?
এটা প্রাইস 32, 32 না ভাই 29, মাত্র 29,000।
মাত্র 29,000 টাকা। মাত্র 29,000 টাকায় কিন্তু এই সোফা সেটটা ক্রয় করতে পারবেন ইউনুস ভাইয়ের কাছ থেকে।
জি,
ইউনুস ভাই, ওই পাশে একটা দেখা যাচ্ছে আলমারি মডেলের, এটা কি ড্রেসিং table নাকি?
এটা dressing table, dressing table.
Dressing table, আমি ভাবছি আলমারি। তা হোক, ড্রেসিং টেবিলের প্রাইস কত?
এটা দাম চাইলে ভাই 25 তো 25 না ভাই 18।
মাত্র 18,000 টাকা, 100 100।
মাল ভাই 100 100 গ্যারান্টি।
তো এখানে একটা ওয়ার্ড্রোব দেখা যাচ্ছে, অস্থির একটা ওয়ার্ড্রোব ভাই, চারটি ডয়ের একটি পাল্লা নাকি?
ওয়ার্ডরোব মানে সেরকম ভাই ডিজাইন। জি, এটা প্রাইস ভাই 25, 25টা 22।
তা এটার প্রাইস কত? মাত্র 22, মাত্র 22,000 টাকা হলে এটা লিগারের একটা খাট দেখতে পাচ্ছি ভাই।
জি জি,
এটা কি সেমি বক্স না ফুল বক্স?
Semi box.
এটা semi box, head side leg side same to same design viewers.
জি,
দেখছেন কারুকাজগুলো কিন্তু অসাধারণ। গাড়িটা আছে কতটুকু?
পাক্কা 3।
তা পাক্কা 3-এর মধ্যে এই কারুকাজগুলো দক্ষ। 6 ফিট বাই 7 ফিটের প্রাইস কত?
এটা প্রাইস 60, 60
60। এই ইউনুস ভাই, কোন কি 60 ভাই বুঝি না,
নিলে একদম 55, 55।
মাত্র 55,000 টাকা হলে এই সেমি বক্সের খাটটা ক্রয় করতে পারবেন ইউনুস ভাইয়ের কাছ থেকে।
জি জি
ইউনুস ভাই, এই পাশে একটা সোফা সেট দেখা যাচ্ছে, অসাধারণ অসাধারণ পিস্তল সোফা।
জি ভাই, পিস্তল সোফা, পিস্তল সোফা। জি,
এটা পিস্তল মডেলের সোফা সেট নিয়ে আসছে কিন্তু ইউনুস ভাই। কত মিলি ভাই?
10 milli,
10 milli glass. এটা কি 2 2 1 নাকি?
2 2 1,
2 2 1 5 সিটের।
5 সিটের।
তা দেখতেছি এগুলো কি জানি লাগাইছেন ভাই, এটা কি রে ভাই?
এটি অরিজিনাল পিতল, পিতল।
এগুলা পিতল, পিতল লাগাই দিছে, পিতলের কারুকাজ করা আছে এই সোফা সেটের মধ্যে। তা এটার প্রাইস কত দিলেন?
এটা প্রাইস চাই ভাই 35।
35 35 বুঝি না ভাই, আজকে আমি ডিসকাউন্ট চাই।
ডিসকাউন্ট দিয়ে যদি নেন একদম, যদি নেন 32 টাকা যাবে।
32,000 টাকা হলে এই সোফা সেটটা ক্রয় করতে পারবেন ইউনুস ভাইয়ের কাছে। ইউনুস ভাই, এইখানে একটা সোফা সেট দেখা যাচ্ছে, এটা কি মডেল ভাই?
দেখেন মডেলটা খুব আপডেট মডেল।
আপডেট মডেলের সোফা সেট নিয়ে আসছে এই মুহূর্তে কিন্তু ইউনুস ভাই।
জি,
ইউনুস ভাই, এটা কি 2 2 1 নাকি?
2 2 1।
2 2 1। তা টি টেবিল আছে?
জি,
টি টেবিল আছে। তা এটার প্রাইস কত?
35।
35। ডিসকাউন্ট দিবেন না?
3000 ডিসকাউন্ট, 32
3000 ডিসকাউন্ট দিয়ে কত? মাত্র 32,000 টাকা হলে এই সোফা সেটটা ক্রয় করতে পারবেন ইউনুস ভাইয়ের কাছ থেকে।
ইনশাল্লাহ।
ইউনুস ভাই, এখানে একটা খাট দেখা যাচ্ছে
এই খাটটা দেখেন পুরান।
পুরান, তা কয় ফিট বাই কয় ফিট?
5-7।
5-7। তা এটার প্রাইস কত?
এটা প্রাইস চাই ভাই 8000, 8000 না, একদিকের জন্য 5000।
মাত্র 5,000 টাকা।
জি
বিয়স, মাত্র 5,000 টাকায় খাট দিচ্ছেন কিন্তু ইউনুস ভাই। এই মুহূর্তে মাত্র 5,000 টাকায় খাট দিচ্ছে ইউনুস ভাই। তা ইউনুস ভাই, তারপরে ইউনুস ভাই, এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছি বার্মাটিকের, তা অনেক সুন্দর একটা মডেল।
জি ভাই, বারমারিকের। জি, এরমই আছি বাসার থেকে ভাইয়া, কিচ্ছু করি নাই।
এরকমই আনছেন বাসার থেকে, কিচ্ছু করেন নাই।
যে না, এটা প্রাইস 30।
তা এটার প্রাইস কত দিলেন? 30।
জি, 25 একদম।
ডিসকাউন্ট দিবেন না? মাত্র 25,000 টাকা হলে এই সোফা সেটটা ক্রয় করতে পারবে Yunus ভাইয়ের কাছ থেকে।
Life time guarantee, life time.
এই যে দক্ষ কারিগর দিয়ে কিন্তু কাজ চলতেছে।
এই যে ডাইনিং টেবিল আছে,
হ্যাঁ, তারপরে এই যে কাস্টমার আসছে,
এই যে ডাইনিং টেবিল আছে। আপা আপনি কোথায় আছেন? আপনারা কি নেবেন আপা, কি নেবেন?
কোথা থেকে আসছেন? আচ্ছা, দক্ষ কারিগর দিয়ে কিন্তু কারুকাজ চলতেছে এই মুহূর্তে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা ডাইনিং দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা রংপুর নিচে এক পার্টি, রংপুর
রংপুরের কাস্টমার এই ডাইনিংটা ক্রয় করতেছে কিন্তু ইউনুস ভাইয়ের কাছ থেকে।
কাস্টমার অনলাইনে নিচে, অনলাইনে। জি
এই দক্ষ কারিগর দিয়ে এই মুহূর্তে কাজ চলতেছে, দেখেন কালার বার্নিশ চলতেছে।
জি, এই দুইজন যদি নেন আমার গোডাউনে আসে দেওয়া যাবে।
তা আছে এরকম আর কি আরো অনেক আছে স্টক, তাই এটা দিতে পারবে ইউনুস ভাই।
আরো আছে। জি,
তাই এটার প্রাইস কত ইউনুস ভাই?
এটা যদি আমরা দাম চাই 60,000, 60,000 না একদম 55 না, 55 না একদম যদি নেন 50, 50।
50। এই মুহূর্তে 50,000 টাকায় এই যে চেয়ার কিন্তু এগুলা 6টি, এরকম এই যে এরকম 6টি চেয়ার থাকবে আর একটি ডাইনিং এর মূল, এটার উপর কিন্তু 10 মিলি গ্লাস থাকবে, মাত্র 50,000 টাকা হলে নিতে পারবেন।
জি, ভিক্টোরিয়া স্যার, সব ভিক্টোরিয়া। জি, 10 milli glass, 10 milli glass.
এরকম 6টি চেয়ার, একটি টপ, একটি গ্লাসের 10 মিলি গ্লাস থাকবে কিন্তু মাত্র 50।
ইনশাল্লাহ।